প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটি হচ্ছে অনার্স প্রথম বর্ষের বাধ্যতামূলক যে ict, সেই আইসিটির দ্বিতীয় ক্লাস, অর্থাৎ প্রথম অধ্যায়ের দ্বিতীয় ক্লাস, তার মানে ইউনিট ওয়ানের ক্লাস টু। আজকের ক্লাসে তোমাদের সামনে যেটি থাকছে সেটি হচ্ছে ইনফরমেশন এবং কমিউনিকেশন টেকনোলজির প্রয়োগ, অর্থাৎ আইসিটির প্রয়োগ বা আইসিটির ব্যবহার। হ্যাঁ, এরপরে যেটি থাকছে সেটি হচ্ছে ইনফরমেশন এবং কমিউনিকেশন টেকনোলজি সুবিধা, অর্থাৎ আইসিটির সুবিধা। তারপরে যেটি থাকছে সেটি হচ্ছে আইসিটির অসুবিধা, অর্থাৎ ইনফরমেশন এবং কমিউনিকেশন টেকনোলজির অসুবিধাগুলো কোথায়। তো আজকের ক্লাস মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করনি তারা খুবই দ্রুত সাবস্ক্রাইব করে নাও এবং আমাদের সাথে থাকো, আশা করি তোমাদের বেটার কিছু হবে। তো সব চলো আমরা ক্লাসে ফিরে যাই। প্রিয় শিক্ষার্থী, welcome to my presentation. আজকে তোমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেটি শুরুতেই শুনলে। তো আজকে তোমাদের সামনে প্রথমে যেটি উপস্থাপন করতে যাচ্ছি সেটি হচ্ছে অতি গুরুত্বপূর্ণ, সেটা আমরা সিরিয়ালভাবে দেখাচ্ছি। আজকে হচ্ছে ইউনিট ওয়ান ক্লাস টু। হ্যাঁ, ইউনিট ওয়ানের ক্লাস টু। তো ইউনিট ওয়ান ক্লাস টু এর ict এর যেটি থাকছে তোমাদের সামনে সেটি হচ্ছে প্রয়োগ, অর্থাৎ ict এর প্রয়োগ। তারপর তোমাদের সামনে থাকছে ict এর সুবিধা, এরপরে তোমাদের সামনে থাকছে ict এর অসুবিধা। চলো আমরা প্রথমে আলোচনা করব হচ্ছে আইসিটির প্রয়োগ, তারপরে আলোচনা করব আইসিটির সুবিধা, এরপরে আলোচনা করব আইসিটির অসুবিধা। তো দেখো, আইসিটির প্রয়োগ আজকের পৃথিবীতে আজ ict প্রতিটা ক্ষেত্রেই ব্যবহৃত হচ্ছে। তো কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে সেগুলো আমরা সবগুলো একটু জানার চেষ্টা করব একটা একটা করে, ঠিক আছে? তো দেখো এখানে ict প্রয়োগ, ঠিক আছে। প্রথমে হচ্ছে মানুষের জীবনযাত্রায়, আমরা একটা একটা করে টপিকস অনুযায়ী আসবো। প্রথমে হচ্ছে মানুষের দৈনন্দিন জীবনে, মানে মানুষের জীবনযাত্রায়, তারপরে হচ্ছে শিক্ষায়, তারপরে হচ্ছে ব্যবসায়, ব্যবসা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে আইসিটির ব্যবহার হচ্ছে। এরপরে হচ্ছে প্রশাসনে, প্রশাসন বা সরকারি দপ্তরে, ঠিক আছে। তারপরে হচ্ছে ব্যবসা বাণিজ্যে, তারপরে হচ্ছে স্বাস্থ্যক্ষেত্রে, বিভিন্ন স্বাস্থ্যক্ষেত্রে আইসিটির ব্যবহার হচ্ছে। এরপর হচ্ছে বিনোদনে, বিনোদনে আইসিটির ব্যবহার হচ্ছে। তারপরে হচ্ছে কৃষিতে, কৃষিতে আইসিটির ব্যবহার হচ্ছে। এরপর হচ্ছে নিরাপত্তায় আইসিটির ব্যবহার, তারপরে হচ্ছে যোগাযোগের ক্ষেত্রে আইসিটির ব্যবহার হচ্ছে। এরপর হচ্ছে ব্যাংকিং ও অর্থ সংক্রান্ত কেন্দ্রে আইসিটির ব্যবহার হচ্ছে। প্রথমে আসি আইসিটির প্রয়োগ মানুষের জীবনযাত্রায়। মানুষের জীবনযাত্রার ক্ষেত্রে ict ব্যাপকভাবে নিয়ন্ত্রণ নিয়েছে, অর্থাৎ মানুষের জীবনযাত্রায় ব্যাপক প্রয়োগ ict রয়েছে। যেমন তুমি এই ট্রেনে গিয়ে টিকিট কাটো, তাহলে তুমি ইনফরমেশনের টেকনোলজি ব্যবহার করতে পারতেছো। বিমানে টিকিট কাটো, ইনফরমেশনের টেকনোলজি ব্যবহার করতে পারতেছো। চাকরির আবেদন করো, ইনফরমেশন অ্যান্ড টেকনোলজি ব্যবহার করতে পারতেছো। তো মানুষের জীবনযাত্রায় যে চেঞ্জগুলো আসছে সেগুলো হচ্ছে দৈনন্দিন প্রযুক্তি নির্ভর কাজ। তো দৈনিক আমাদের প্রযুক্তি নির্ভর যে কাজগুলো করতে হয় সেগুলো কিন্তু খুব সহজে আমরা করতে পারি। যেমন অনলাইনে বাসের টিকিট কাটো, যে টিকিট কাটটা আমরা বাস স্টেশনে যেতে হতো, যেই টিকিট কাটতে আমাদের রেল স্টেশন লাইন দাঁড়াতে হতো, সেই টিকিটটা এখন ইজিলি বাসায় বসে কাটতে পারি। আমরা বাজারে গিয়ে বাজার করতে পারি, সেই বাজারটা এখন বাসায় চলে আসে। তো মানুষের প্রযুক্তি নির্ভর দৈনন্দিন ব্যাপক কাজ এই ICT নিয়ন্ত্রণ করে। তারপরে হচ্ছে জীবনযাত্রার মান উন্নয়ন। জীবনযাত্রার মান উন্নয়নের ক্ষেত্রেও আমরা ওই ব্যাপারগুলো, ওই ব্যাখ্যাগুলো নিয়ে আসতে পারি যে আগের জীবনযাত্রার মান উন্নয়ন মানে মানটা যেটা ছিল সেখানে একবার বর্তমানে অনেক ডেভেলপ হয়েছে। আগে যেমন চিঠি যদি এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা পোস্ট করতাম বা এক জায়গা থেকে আরেক জায়গায় যদি কোনো লেখা বা কথা শেয়ার করতাম, তাহলে এক সপ্তাহ সময় লাগতো সে পৌঁছাতে, প্রেরকের কাছ থেকে প্রাপকের কাছে পৌঁছাতে এক সপ্তাহ সময় লাগতো। কিন্তু বর্তমানে প্রেরকের কাছ থেকে প্রাপকের কাছে একটা চিঠি যেতে, একটা কথা লেখা যেতে এক মিনিট সময় লাগে। এরপরে হচ্ছে সময় ও শ্রম লাঘব। যেখানে আগে আমি আমার মনে আছে আমি উনত্রিশতম বিসিএস এর ফর্ম জমা দিয়েছিলাম এখানে লাইনে দাঁড়িয়ে, যেখানে ফর্ম জমা দিতে আমার প্রচুর সময় চলে গিয়েছিল। আর তারপরে এরপরে যখন অনলাইনে হলো তখন বিসিএস এর ফর্ম আমরা অনলাইনে জাস্ট পূরণ করে সাবমিট করতে পারি, অর্থাৎ আমাদের কোনো ধরনের কোনো ঝামেলা ছিল না, অর্থাৎ ঝামেলাবিহীনভাবে আমরা ফর্ম জমা দিতে পেরেছি। ঠিক সেরকম ওই যে যেটা বললাম, বাসের টিকিট কাটো, ট্রেনের টিকিট কাটো, বাজার করো, সব কিছু এখন অনলাইনের মাধ্যমে করা যায়, অর্থাৎ সময় ও শ্রম ব্যাপকভাবে আমাদের লাঘব হয়েছে। এরপর হচ্ছে পারিবারিক জীবনে পরিবর্তন। তো পারিবারিক জীবনে ব্যাপক ধরনের পরিবর্তন আসছে। বিশেষ করে পরিবারে আগে যেই কাজগুলো করতে আমাদের ঝক্কি ঝামেলা পোহাতে হতো, সেই ঝামেলাগুলো এখন খুব সহজে আমরা করতে পারি। যেমন পরিবারে যদি আমরা দেখা যাচ্ছে যে হ্যাঁ, আমরা ডিপ্রেশনে ভুগতেছি, তখন আমাদের সামনে মোবাইল আছে, ঠিক আছে, আমরা একটা সিনেমা দেখতে পাচ্ছি অনলাইনে। আমরা আগে একটা সিনেমা দেখতে অনেক সিডি ভাড়া করে নিয়ে আসতে হতো, তারপরে হচ্ছে প্রতি শুক্রবার সিনেমা হতো, সেই প্রতি শুক্রবার কিছুদিন আবার পনেরো দিন পর পর হতো। সেই পারিবারিক জীবনে এটার একটা ব্যাপক প্রভাব ছিল। কিন্তু বর্তমানে আমরা সিনেমা দেখতে চাইলেই অনলাইনের যুগ, বুঝতে তো পারতেছো, ইজিলি আমরা সেই সুবিধাগুলো নিতে পারি। তো মানুষের জীবনযাত্রায় ব্যাপক পরিবর্তন আসছে। এরপর দেখি শিক্ষায়, শিক্ষায় তো ICT র ব্যাপক প্রয়োগ শিক্ষাক্ষেত্রে। এই যে আমি তোমাদের সামনে ক্লাস নিচ্ছি, এটাই হচ্ছে ICT র একটা প্রয়োগ, এটাই হচ্ছে শিক্ষাক্ষেত্রে ব্যাপক ICT র অবদান। যেমন হচ্ছে ই লার্নিং এবং অনলাইন ক্লাস। ই লার্নিং অনলাইনের মাধ্যমে আমরা সারা ওয়ার্ল্ডের সকল স্টুডেন্টকে পড়াতে পারি। যেমন হার্ভার্ড ইউনিভার্সিটিতে যদি ক্লাস নেওয়া হয়, ম্যানচেস্টার ইউনিভার্সিটিতে যদি ক্লাস নেওয়া হয়, সেটা যদি অনলাইনে হয়, সারা বিশ্বের সকল স্টুডেন্ট ওই হার্ভার্ড ইউনিভার্সিটি, ম্যানচেস্টার ইউনিভার্সিটির এই ক্লাসগুলো দেখতে পারি। তো ই লার্নিং অনলাইনে আমরা বিভিন্ন শিক্ষা গ্রহণ করতে পারি। যে আমাদের সামনে তো ইউটিউব আছে, ইউটিউব থেকে আমরা বিভিন্ন তথ্য নিতে পারি বা বিভিন্ন ক্লাস করতে পারি যেটা আমরা বুঝি না। এরপরে হচ্ছে মাল্টিমিডিয়া ক্লাস। মাল্টিমিডিয়া ক্লাস দেখো, Information and communication technology multimedia ক্লাসটা কি? মাল্টিমিডিয়া ক্লাস হচ্ছে, মাল্টিমিডিয়া কি? মাল্টিমিডিয়া হচ্ছে লেখা, ছবি, তারপরে সেগুলো কথা, এই সবগুলো একসাথে ক্লাসের মধ্যে ইলেকট্রনিক উপায়ে শেয়ার করা। তো এই মাল্টিমিডিয়া ক্লাস, যেমন আমরা মাল্টিমিডিয়া প্রজেক্টর ব্যবহার করি, যেমন তোমাদের সামনে যে ক্লাসটা নিয়ে নিয়ে আমি হাজির হয়েছি, এটা পাওয়ার পয়েন্ট একটা প্রেজেন্টেশন। তো এটাও একটা মাল্টিমিডিয়া ক্লাসের অংশ। তো এটাও আইসিটির একটা অবদান। তো আইসিটির মাধ্যমে আমরা মাল্টিমিডিয়া ক্লাসেও হ্যাঁ, সংযুক্ত হতে পারি। তারপরে অনলাইন পরীক্ষা ও ফলাফল। দেখো, যখন করোনাকালীন সময় তখন বিভিন্ন চাকরির পরীক্ষা কিন্তু অনলাইনে হতো। বর্তমানে অনেক চাকরির পরীক্ষা ভাইবা, বিভিন্ন প্রতিষ্ঠানের ভাইভাও সেগুলো অনলাইনে হয়। যেমন আমরা চতুর্থ বর্ষের একবার ভাইবা দিয়েছিলাম অনলাইনে, দুই হাজার বিশ সালে একুশ সালে আমরা অনলাইনে ভাইবা দিয়েছি ফোর্থ ইয়ারের। তো অনলাইনেও কিন্তু এই পরীক্ষা বা ফলাফল প্রকাশ করা যায়। এখন সবগুলো ফলাফল তো অনলাইনে প্রকাশিত হয়। বিভিন্ন ব্যাংকের রেজাল্ট, ধরো বিসিএস পরীক্ষার রেজাল্ট বা আনুষঙ্গিক যে পরীক্ষাগুলো হয় সেগুলো সবগুলো অনলাইনে কিন্তু আমরা রেজাল্ট প্রকাশ করে থাকি। ডিজিটাল লাইব্রেরি ও ইবুক, আমার কম্পিউটারে অসংখ্য ইবুক আছে। যেমন এখানে যে দেখো বিভিন্ন সময় যে বিভিন্ন লেখা, বিভিন্ন কথা সাহিত্য, রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, এই লেখাগুলো কিন্তু এখন ইবুক আকারে পাওয়া যায়, এই উপন্যাসগুলো ইবুক আকারে পাওয়া যায়। তারপরে ধরো তোমার একটা বই দরকার প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং, তোমার একটা বই দরকার হচ্ছে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং, তাহলে তুমি অনলাইনে গিয়ে ইবুক লিখে সার্চ করো, তাহলে তোমাদের সামনে ইবুক চলে আসবে। আর বিশ্বের এখন যে এই আধুনিক প্রযুক্তির লাইব্রেরিগুলো, সেই লাইব্রেরিগুলো কিন্তু ইবুকের আন্ডারে প্রায় চলে আসতেছে। তো এরপরে আসি স্বাস্থ্যক্ষেত্রে। স্বাস্থ্যক্ষেত্রে ICT প্রয়োগ কি? টেলিমেডিসিন। যেমন অনলাইনে টেলিফোনের মাধ্যমে যখন আমরা চিকিৎসা সেবা প্রদান করব তখন সেটাকে বলা হয় টেলিমেডিসিন। তো এখন করোনাকালীন সময়ে বিশেষ করে দেখো যে করোনাকালীন সময়ে ইউরোপ, আমেরিকাতে আমাদের বাংলাদেশের যে ডাক্তারগুলো আছে তারা কিন্তু বাংলাদেশের মানুষকে সচেতনতামূলক কথা বলতো। ইউরোপ, আমেরিকার যে ডাক্তাররা আছে তারা বাংলাদেশের রোগীদের ট্রিটমেন্ট করতো ওখানে বসে থেকে। এখনও বিভিন্ন দেশে আমরা এই বাংলাদেশে বসে থেকেই বিভিন্ন দেশ থেকে ট্রিটমেন্ট নিয়ে থাকি। তারপর হচ্ছে রোগীর ডিজিটাল ডাটাবেস। আমি যখন এই যে ডাটাবেস কম্পিউটারাইজ হলো, তখন একটা রোগী, যেমন আমি পপুলার ডায়াগনস্টিক সেন্টারে বলো আর যে কোনো ইবনে সিনাতে বলো আর ইসলামী ব্যাংকে বলো, যেখানেই বলো, আমি চিকিৎসা সেবা দেখা যাচ্ছে কম্পিউটার আছে, আমি যখন পরবর্তীতে যাব যখন যাব তখন ওদের একটা ডাটাবেস আছে, ডাটাবেসে চেক করে নেয় যে এর আগে আমি কতদিন আগে ভর্তি ছিলাম। অনেক সময় ডিসকাউন্ট দেয় যে তিন মাসের মধ্যে এই রোগী, এই পেশেন্টের পরিবারের কেউ যদি আবার আসে তাহলে তাকে ডিসকাউন্ট দেওয়া হয়। তাহলে এই ডাটাবেজে আমার সব কিছু সংরক্ষিত থাকে। এটি হচ্ছে আইসিটির একটা অবদান। হাসপাতালে অটোমেশন, হাসপাতালে এখন সব কিছু অটোমেশনের আন্ডারে চলে আসছে এবং রোগী কতগুলো ভর্তি হচ্ছে, কতগুলো বের হচ্ছে, তারপরে হচ্ছে রোগীর কি কি ওষুধ দেওয়া হচ্ছে, সবগুলো এখন অনলাইন ভিত্তিতে হয়ে থাকে। বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা, তোমরা জানো আলট্রাসোনোগ্রাফি, ইকোকার্ডিওলজি, তারপরে ইকোগ্রাফি, এরপরে বিভিন্ন রকমের পরীক্ষা যেগুলো আসলে এই কম্পিউটার ছাড়া, ICT ছাড়া কল্পনা করাও যায় না। তো এখন আমাদের চিকিৎসা সেবা অনেক উন্নত হয়েছে। চিকিৎসা সেবার বিশেষ করে যে এই যে টেস্টের মাধ্যমে আমরা খুব সহজে রোগ নির্ণয় করতে পারতেছি।
তারপরে গেল ব্যবসা বাণিজ্যে। ব্যবসা বাণিজ্যে সর্বপ্রথম ই-কমার্স। ই-কমার্স মানে কি? Electronic commerce. তো ইলেকট্রনিক কমার্স হচ্ছে ই-কমার্সের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা এই ই- আহ, পণ্য বিক্রয় অনলাইনে করে থাকি বা বিভিন্ন সেবা সংক্রান্ত বিষয়গুলো আমরা অনলাইনে পেয়ে থাকি। তো ই-কমার্স আসলে এখন পুরো দুনিয়াটাকে একদম এ- এ- এক করে ফেলেছে আর কি। যেমন আমাদের তোমরা জানো যে বিভিন্ন জায়গা থেকে আমরা অনলাইনে প্রোডাক্ট কিনতে পারি। আলিবাবা, তারপরে ধরো যে অ্যামাজন, এগুলো থেকে কিন্তু আমরা প্রোডাক্ট সহজেই ক্রয় করতে পারি। বা দেখা যাচ্ছে অনলাইনে প্রোডাক্ট অর্ডার করলাম, দ্রুত আমাদের কাছে চলে আসে। অনলাইন ব্যাংকিং, তোমরা তো জানো যে আমাদের ব্যাংকিং কার্যক্রম এখন সম্পূর্ণ অনলাইনে হয়। এখন মোবাইলে আমরা অ্যাপস ব্যবহার করে খুব সহজে ব্যাংকে ব্যাংক থেকে টাকা আমরা ট্রান্সফার করতে পারি, বিকাশে ট্রান্সফার করতে পারি। ব্যাংক থেকে আমাদের টাকা আমরা বিকাশে ট্রান্সফার করে উঠাতে পারি। বা দেখা যাচ্ছে কোথাও থেকে কোথাও টাকা পাঠাতে হবে, সেটা খুব দ্রুত পাঠাতে পারি। সেটি হচ্ছে অনলাইন ব্যাংকিং। এরপর হচ্ছে ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং কি? ডিজিটাল মার্কেট হচ্ছে ডিজিটালি মার্কেটিং, মার্কেটিং কিন্তু সেটা ডিজিটালি। তো আমরা ডিজিটাল মার্কেটিং বলতে বোঝাই যেমন ফেসবুকে আমাদের অ্যাড আসতেছে, আমরা হোয়াটসঅ্যাপে অ্যাড দেখতেছি, ইউটিউবে তুমি একটা ভিডিও দেখতে গেলে দুইটা অ্যাড আসতেছে। এই এই this is called digital marketing. এইগুলো হচ্ছে মার্কেটিং এর মাধ্যমে মানুষকে উদ্বুদ্ধ করা, কোনো প্রোডাক্ট কিনতে সহযোগিতা করা, সেটিও কিন্তু আইসিটির একটা অবদান। তারপরে অনলাইন বিজ্ঞাপন, যেটা বলতেছিলাম ডিজিটাল মার্কেটিং এর সাথে অনলাইন বিজ্ঞাপন ওতপ্রোতভাবে জড়িত, মোটামুটি সেমই বলা যায়। ঠিক আছে, অনলাইনে আমরা বিজ্ঞাপন দিতে পারি, হোয়াটসঅ্যাপে বিজ্ঞাপন দিই, মেসেঞ্জারে বিজ্ঞাপন দিই, ফেসবুকে বিজ্ঞাপন আসে, ইউটিউবে বিজ্ঞাপন দিই, টিকটকে বিজ্ঞাপন দিই, সব জায়গাতেই আমরা অ্যাডভার্টাইজমেন্ট খুব সহজে দিতে পারি। বর্তমানে সরকারের কার্যকলাপ বা কার্য পদ্ধতি অনেকটাই সহজ হয়ে গেছে। যেমন হচ্ছে ডাটাবেস। ডাটাবেজের মাধ্যমে বাংলাদেশের সকল মানুষের ডেটা কিন্তু এখন সরকারের সরকারের নিয়ন্ত্রণে। তো এখন তোমার কাছে যে স্মার্ট এনআইডি কার্ড দেওয়া হয়েছে, সেই স্মার্ট এনআইডি কার্ডের তথ্য সবগুলো সংরক্ষিত আছে, চাইলে যে কোনো মুহূর্তে আমরা এই তথ্যগুলো পেতে পারি। তারপর হচ্ছে ই গভর্নেন্স। ই গভর্নেন্স কি? ই গভর্নেন্স হচ্ছে এই গভর্নমেন্টটাই মানে সরকারি যে কার্যক্রম সেটা সম্পূর্ণ হচ্ছে অনলাইনে। তো অনলাইনের মাধ্যমে বিভিন্ন সরকারি কার্যক্রমগুলো মানে সম্পন্ন করা যায়। ই ভোটিং, ই ভোটিং মানে অনলাইন ভোটিং। অনলাইনের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন রকমের ভোট দিতে পারি। তোমরা তো জানো যে কোনো বিষয়ে যে এক জায়গায় যাবো কি যাবো না, তখন তুমি মেসেঞ্জারে কি করো, একটা ভোটিং সিস্টেম করো। আজকে কোথাও বেড়াতে যাবো কি যাবো না, মেসেঞ্জারের মাধ্যমে অনলাইন ভোটিং সিস্টেমে তোমরা ই করতে পারো, আয়োজন করতে পারো। তো তারপর হচ্ছে সরকারি সেবা, বিভিন্ন ধরনের সরকারি সেবা এখন অনলাইনে হয়েছে। যেমন জন্ম নিবন্ধন অনলাইনের মাধ্যমে জন্ম নিবন্ধন করা যায়, জন্ম নিবন্ধন সংশোধন অনলাইনের মাধ্যমে করা যায়, মা ইয়ে, মৃত্যু মৃত্যু সার্টিফিকেট সেটা অনলাইনের মাধ্যমে করা যায়। এখন সবকিছু আসলে সরকারি কার্যক্রম অনলাইনের মাধ্যমে হয়েছে। কৃষি শিল্পে কৃষি তথ্য সেবা, তথ্য সেবা সরকারি মাধ্যমে দেওয়া হয়ে থাকে।
তারপরে শিল্প অটোমেশন। শিল্প অটোমেশনটা হচ্ছে শিল্পের যে কার্যক্রমগুলো, সেই কার্যক্রমগুলো কম্পিউটারাইজড, অর্থাৎ পণ্যের মান নিয়ন্ত্রণ করা, পণ্যের গুণগত মান কীরকম অবস্থা সেটাও আমরা এই কম্পিউটারাইজ পদ্ধতিতে নিয়ন্ত্রণ করতে পারি। তারপরে কৃষি গবেষণা, এখন দেখো বিভিন্ন ধরনের গবেষণা করে করে নতুন যে প্রোডাক্ট তৈরি করা হচ্ছে, নতুন যে আইটেম উৎপাদন করা হচ্ছে, বা বিভিন্ন তোমার কৃষিক্ষেত্রে মানুষের যে কোনটা ক্ষতিকারক ক্ষতিকারক হতে পারে, বা মানুষ কোনগুলো খেলে ভালো নিউট্রিশন পাবে, বা কোনগুলো খেলে মানুষের স্বাস্থ্য ভালো থাকবে, সেগুলো কিন্তু এখন গবেষণার মাধ্যমে কম্পিউটারের মাধ্যমে সেগুলো বের করা হচ্ছে। তারপরে অন্যান্য কার্যক্রম, এছাড়াও কৃষি ও শিল্প অনেক অনেক কার্যক্রম আছে যেগুলো ICT নির্ভর। আচ্ছা, তারপর হচ্ছে বিনোদনে, তোমরা তো জানো ডিজিটাল ডিজিটাল মিডিয়া, বিনোদনে বিনোদনে ICT ছাড়া তো কল্পনাও করা যায় না কিছু। তো বিনোদনের ক্ষেত্রে ডিজিটাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া, তারপর হচ্ছে ভিডিও গেম, অনলাইন গেম, তারপর হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। তোমরা জানো ভার্চুয়াল রিয়েলিটি কী জিনিস, যে অনুভবে বাস্তবতা। তারপরে হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তোমরা জানো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আমরা এক একটা ছবি কোথায় কোথায় ছবি তুলেছি ঘরের মধ্যে, সেটা কোন জায়গায় কোন জায়গায় নিয়ে যাচ্ছি খুব সহজে জেমিনি দিয়ে, চ্যাট জিপিটি দিয়ে, গ্রক দিয়ে, তো মিড জার্নি দিয়ে, এগুলো হচ্ছে বিনোদনের ক্ষেত্রে ICT-র প্রয়োগ। ঠিক আছে। তারপর যোগাযোগ, যোগাযোগ ব্যবস্থা তো কল্পনাই করা যায় না। অনলাইন চ্যাটিং, যে কোনো মুহূর্তে আমরা একজনের তথ্য আরেকজনকে দিতে পারতেছি। ইমেল, মুহূর্তের মধ্যে ইমেল, ইলেকট্রনিক মেল আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠাতে পারতেছি। অফিসিয়াল, আনঅফিসিয়াল সব রকম কার্যক্রমে আমরা মেল ব্যবহার করতে পারতেছি। তারপরে বুলেটিন বোর্ড, যেমন তুমি ইয়েতে যাচ্ছ, রেল স্টেশনে যাচ্ছ, তখন দেখো একটা টেলিভিশন, বিশাল একটা টেলিভিশনে তোমার সকল তথ্য তুমি জানতে পারতেছো, সেটি হচ্ছে bulletin board. Video conference, teleconference, video conference মানে ভিডিও কল, একদম অ্যাজ ইউজুয়াল, এখন সবাই এর সাথে ইউজ টু এবং সবাই এটার সাথে পরিচিত, টেলিকনফারেন্সিং ঠিক তাই। আচ্ছা, কর্মসংস্থান, আউটসোর্সিং, আমরা ঘরে বসেই বাইরের লোকের কাজ করে দিতে পারতেছি, বা ঘরে বসেই বাইরের লোকের কাছ থেকে কাজ আদায় করে নিতে পারতেছি। আমরা ডলারের মাধ্যমে কাজ এক জায়গা থেকে আরেক জায়গায় করিয়ে নিচ্ছি, তাই করে নিচ্ছি না। আমরা আউটসোর্সিং এর ক্ষেত্রে ব্যাপক উন্নয়ন হয়েছে গত কয়েক বছরে বাংলাদেশের ক্ষেত্রে। তারপরে চাকরির সুযোগ, অনলাইনে আমরা আবেদন করি, অনলাইনে পরীক্ষা দিই, অনলাইনে চাকরির সুযোগ আছে। অনেক সময় দেখা যাচ্ছে পুরো বাসাটাই হয়েছে অফিস, অফিসে যাওয়া লাগবে না, বাসায় বসে অফিসের কাজগুলো করতে পারতেছো। উদ্যোক্তা উন্নয়ন, আমরা উদ্যোক্তা উন্নয়নের জন্য যে প্রশিক্ষণগুলো সেগুলো অনলাইনে দিতে পারি। তাছাড়া এছাড়া কর্মসংস্থানে আরও অনেক অন্যান্য কাজ আছে, সেই অন্যান্য কাজগুলো এই ICT-র সাথে সংশ্লিষ্ট। আচ্ছা, তো ICT-র বিষয়গুলো তোমরা বুঝলে। এরপর হচ্ছে ICT সুবিধা। দেখো যে আমরা অনেক লেখাটাকে কিন্তু একটু ঘুরিয়ে লিখতে পারি। যেমন ICT প্রয়োগ যেটি আছে, তুমি কি খেয়াল করেছো ICT প্রয়োগটাই হচ্ছে কি সুবিধা। তাহলে ICT-র প্রয়োগটাকে সুবিধা যখন আসবে প্রশ্নে, তখন এই ICT সুবিধা, ICT-র প্রয়োগ যেটা শিখলে সেই প্রয়োগটাকে আমরা সুবিধা আকারে লিখে দিব। ঠিক আছে। আচ্ছা, এরপরে আসি ICT-র অসুবিধা। অসুবিধা কি কি? অসুবিধাগুলো একটু জানা দরকার, খুব জরুরি।
যেমন সর্বপ্রথম আসি স্বাস্থ্যগত সমস্যা, তারপরে হচ্ছে নিরাপত্তার ঝুঁকি, তারপরে হচ্ছে সামাজিক সমস্যা, এরপরে হচ্ছে বেকারত্বের সমস্যা, তারপরে হচ্ছে সাইবার অপরাধ বৃদ্ধি, এরপরে হচ্ছে ব্যক্তিগত গোপনীয়তা হ্রাস, তারপরে হচ্ছে পরিবেশগত সমস্যা, এরপরে হচ্ছে অর্থনৈতিক সমস্যা, তারপরে হচ্ছে প্রযুক্তি নির্ভরতা বেশি আমাদের, এরপরে হচ্ছে সামাজিক সম্পর্কের দুর্বলতা, তারপরে হচ্ছে কি সংস্কৃতির ওপর প্রভাব, এরপরে হচ্ছে কি ভুয়া তথ্য প্রচার। তো এগুলোই হচ্ছে, দেখো তোমরা একটু দেখে নাও যে এই যে তোমার যে স্ক্রিনে লেখাগুলো দেখতেছো সেই লেখাগুলোই অ্যাকচুয়ালি হচ্ছে আইসিটির অসুবিধা। আচ্ছা, এখন এই আইসিটির অসুবিধাগুলো আমরা একটু একটু করে আসি। যে প্রথমে স্বাস্থ্যগত সমস্যা। দেখো দীর্ঘ সময় কম্পিউটারে বসে থাকলে আমাদের চোখের ক্ষতি হয়, দেহের ক্ষতি হয়, মানসিক ক্ষতি হয়। তারপরে গেম আসক্তি, এখন ছেলে মেয়েগুলো অনেক অনেকে আছে গেমে আসক্তিতে, গেম আসক্তি, যেমন বিভিন্ন ধরনের গেমস আছে সেই গেমসে তারা আসক্ত, তার ফলে পড়াশোনায় মনোযোগ দেয় না, যার ফলে তারা তাদের স্বাস্থ্যহানি ঘটে এবং আস্তে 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 তাদের অধপতন হয়। এরপরে সোশ্যাল মিডিয়ায় আসক্তি, অনেকে আছে সারাদিন ভিডিও দেখতেছে, সারাদিন ফেসবুক চালাচ্ছে, সারাদিন রিলস দেখতেছে, মানে তাদের আর দুনিয়ার কোনো চিন্তা ভাবনা নাই, পড়ালেখা সব শেষ, এখন এগুলোই তাদের ভালো লাগে। তো এটা হচ্ছে আসলে আইসিটির অসুবিধা। শারীরিক নিষ্ক্রিয়তা, আস্তে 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 দেখা যাচ্ছে রাত্রে ঘুম হয় না। তোমার যদি সারা রাত ধরে এগুলো করো, রাত্রে যদি না ঘুমাও, তাহলে রাত্রে যে ঘুমানোর যে উপকারিতা সেটা তো নষ্ট হয়ে যাচ্ছে, দিন দিন তোমার স্বাস্থ্যের হানি ঘটবে, অর্থাৎ স্বাস্থ্য তোমার খারাপ হবে। এরপর নিরাপত্তা ঝুঁকি, দেখো তোমার মোবাইল হ্যাক করতেছে, তোমার যে গুরুত্বপূর্ণ ডেটাগুলো আছে, তোমার গোপনীয় যে ডেটাগুলো আছে সেগুলো কিন্তু হ্যাক করে তারা ই করতেছে, মানে নিয়ন্ত্রণে নিয়ে নিতে পারতেছে। এটা হচ্ছে আইসিটির অসুবিধা। তারপরে স্প্যামিং, স্প্যামিং কি? যেমন ধরো একজনের মোবাইলে একটা আনঅথরাইজড ইমেল গেল, হ্যাঁ, ইমেল ওই তুমি ক্লিক করলে মানে তোমার মোবাইলটা কি হলো, ওই ক্লিকের মাধ্যমে ওদের নিয়ন্ত্রণে চলে গেল, তো তোমার মোবাইলে সব কিছু এখন ওরা দেখতে পাবে, কন্ট্রোল নিতে পারবে। তারপর হচ্ছে ভাইরাস ও মালওয়্যার আক্রমণ। কম্পিউটার ব্যবহার করতেছি, এই যে ভাইরাস অ্যাটাক করলো, অনলাইনের মাধ্যমে যে ভাইরাসগুলো অ্যাটাক হয় সেগুলোর মাধ্যমে কম্পিউটারে আমার হ্যাম্পার হতে পারে বা আমার কাজকর্মে ব্যাঘাত ঘটতে পারে। অনলাইন প্রতারণা, তোমরা যে জানো অনলাইনের মাধ্যমে প্রতারণা, হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাচ্ছে, হোয়াটসঅ্যাপটা নিয়ন্ত্রণ নিয়ে মেসেজ পাঠাচ্ছে আমাকে টাকা দেন, বা মোবাইল ফোনে রাত্রে অনেক সময় দেখো বিভিন্ন অভিযোগ আসে যে রাত্রে একজনের ফোন করে বিভিন্ন পরিচয় দিয়ে তার কাছ থেকে টাকা আদায় করা হয়েছে বা প্রতারণা করা হয়েছে। সামাজিক সমস্যা, সামাজিক সমস্যা কি? সামাজিক বিচ্ছিন্নতা। একই সাথে দুই বন্ধু চার বন্ধু বসে গল্প করতেছে, কিন্তু চারজনে আলাদা আলাদা হাতে মোবাইল। তো সেগুলো আমরা তো সবাই সবার সাথে কথাগুলো শেয়ার করতে পারি, আনন্দ ভাগাভাগি করে নিতে পারতেছি, কিন্তু না, কথা হচ্ছে কিন্তু মোবাইল, আমি ওর সাথে কথা বলছি কিন্তু মোবাইলে মেসেজ পাঠিয়ে কথা বলতেছি, এগুলো হয়। তারপরে অশ্লীল তথ্য প্রচার, যেই তথ্য যেই বিষয়গুলো আমাদের ছোট ছেলে মেয়েদেরকে বা যারা আঠারো বছর নিচে তাদেরকে তাদের দেখানো যাবে না, সেগুলো কিন্তু অবলীলায় তারা পেয়ে যাচ্ছে। তো এই অশ্লীল তথ্য প্রচার করা হচ্ছে অনলাইনের মাধ্যমে, এটি হচ্ছে সামাজিক সমস্যা। গুজব ও মিথ্যা তথ্য প্রচার, এটা তোমাদের বোঝা লাগবে না যে গুজবের কারণে কত কিছু ঘটে যায়, পরে দেখা যাচ্ছে আসলে প্রকৃত ঘটনা অন্য।
নৈতিক অবক্ষয়। নৈতিক অবক্ষয় এইভাবে রাত জেগে সারাক্ষণ যে তুমি এই বিভিন্ন বিষয়গুলো দেখার চেষ্টা করতেছো, বিভিন্ন টিকটক দেখতেছো, তারপরে রিলস দেখতেছো, ভালো ভালো ভিডিও দেখতে খুবই ভালো, কিন্তু ভিডিও লেভেলটা ক্রস করতেছে, সেই সব সবগুলো হচ্ছে নৈতিক অবক্ষয়ের একটা অংশ। এরপরে বেকারত্ব সমস্যা। তুমি যদি সারাদিন পড়ালেখা না করো বলো, তাহলে কি তোমার কি থাকবে? চাকরির সুযোগ থাকবে? অটোমেশন, তারপর হচ্ছে মেশিনের ব্যবহার। অটোমেশন মানে কি? অটোমেশন মানে হচ্ছে কিছু কাজ হচ্ছে আমরা মানুষ ছাড়াই করে নিচ্ছি। তার মানে ওই কাজটা করার জন্য যে আমাদের এমপ্লয়ি লাগতো, সেই এমপ্লয়িটা এখন লাগতেছে না, যার ফলে ওই এমপ্লয়িগুলো কিন্তু বেকার থাকতেছে। মেশিনের ব্যবহার, আমরা যে কাজগুলো মানুষে করতে পারতাম সেই কাজগুলো এখন মেশিনে করতেছে, যার ফলে মানুষের আর কাজ থাকতেছে না। সুতরাং এখানে দেখা যাচ্ছে যে বেকারত্ব বেড়ে যাচ্ছে। মানব দক্ষতা হ্রাস। আগে মানুষ কাজ করতো, প্রচুর কাজ করতো, তাদের দক্ষতা বৃদ্ধি পেত, কিন্তু এখন মানুষ অনলাইনের যুগে এখন ওই সেই দক্ষতা আর পাওয়া যাচ্ছে না। এরপর কৃত্রিম বুদ্ধিমত্তা, তোমরা তো জানো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই। এআই দিয়ে এখন সব কাজ করা হচ্ছে। এআই দিয়ে এখন কবিতা লেখা যাচ্ছে। তো এআই দিয়ে যদি কবিতা লেখা হয় তাহলে মানুষ কীভাবে কবিতা লিখবে? তারপরে বিভিন্ন লেখা, বই লেখা বা বিভিন্ন পত্রিকাতে লেখা বা বিভিন্ন লেখাতে এআই এর সাহায্য নেওয়া হচ্ছে। সুতরাং মানুষের যে সৃজনশীলতা সেটা আস্তে আস্তে হ্রাস পাচ্ছে। হ্যাঁ, তারপরে আসি অর্থনৈতিক সমস্যা, উচ্চ ব্যয়। তোমরা জানো মোবাইলের দাম কত, মোবাইলের অনেক দাম, ইন্টারনেটের খরচ বেশি, তো যাতে করে অর্থনৈতিক সমস্যা তৈরি হচ্ছে। ইন্টারনেটের খরচ বেশি, ডিজিটাল বিভাজন। ডিজিটাল বিভাজন কি? আমি তোমার খুব ভালো মানের মোবাইল ব্যবহার করতেছি, খুব ভালো সার্ভিস পাচ্ছি, খুব ভালো কাজ করতে পারতেছি। একজনে দেখা যাচ্ছে যে তার সকল সামর্থ্য আছে, কিন্তু অর্থনৈতিক অভাবে সে মোবাইলটা কিনতে পারতেছে না, যার ফলে একটা ডিজিটাল বিভাজন তৈরি হচ্ছে। তারপরে অন্যান্য অর্থনৈতিক সমস্যা, আরও অন্যান্য অনেক কিছু আছে। হ্যাঁ, এরপরে হচ্ছে পরিবেশগত সমস্যা। পরিবেশগত সমস্যা কি? একটা হচ্ছে ই বর্জ্য। এই যে এত মোবাইল, এত কম্পিউটার, এত যন্ত্রাংশ, এগুলো যখন নষ্ট হয়ে যাচ্ছে তখন যাচ্ছে কোথায়? সেগুলো তো আমাদের পরিবেশের ক্ষতি করতেছে আলটিমেটলি। তো সেগুলোই হচ্ছে আসলে ই বর্জ্য। তো আমাদেরকে ই বর্জ্য আমাদের সঠিক স্থানে ফেলা উচিত। আমাদের ই বর্জ্যগুলো অর্থাৎ মোবাইল নষ্ট হয়ে গেলে, ব্যাটারি নষ্ট হয়ে গেলে এগুলো আমাদের সঠিক জায়গাতে ফেলে দেওয়া উচিত, যাতে এগুলো আবার রিসাইকেল করা যায়। বিদ্যুৎ খরচ বেশি হচ্ছে, তোমার মোবাইল চার্জ দেওয়া লাগতেছে, তোমার হেডফোন চার্জ দেওয়া লাগতেছে, তোমার মাউস চার্জ দেওয়া লাগতেছে, তোমার কম্পিউটার চার্জ দেওয়া লাগতেছে, তোমার সব কিছু এখন খালি চার্জের পোর্টে পোর্টে ঢুকিয়ে রাখা লাগতেছে। তার মানে কি ইলেকট্রিসিটি বেশি যাচ্ছে না, আমার বিদ্যুৎ খরচ বেশি হচ্ছে। আচ্ছা, তো এ পর্যন্তই। আর হ্যাঁ, সবাই ভালো থেকো। আগামী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। আজকে তোমাদের যারা এই ক্লাসটা দেখলে তারা অবশ্যই আমি আশা রাখি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো সবাই, সবার সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।